আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন এটি HP laptop নিয়ে আসছি। এটার মডেল 15-r008ne। এটা আপনাদের দেখাচ্ছি। এটা Display Size 15.6 Ultra. এটা হচ্ছে AMD A4 Processor, 500 GB hard drive, 4 GB RAM. এটা Battery Backup পাবেন 1 ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।